আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম জয়নগর বাজারে, লাইভে আসলাম।
অলরেডি কিনা শুরু। দাম কত এটা? করে করে
এদিক দিয়ে যাওয়া যাইতেছে না, আমরা ঘুরে যাবো মাদ্রাসার বাজারটা দেখি।
এটা আমার পছন্দ।
আজকে বৃহস্পতিবার কিন্তু অনেক গরু উঠছে বাজারে। এদিক দিয়ে যদি দেখাই এক কথায় অসাধারণ, প্রচুর গরু আজকে বাজার উঠছে। বৃহস্পতিবার আজকে শেষ বাজার। আমি এখন মাদ্রাসা মাঠে আছি, এখান থেকে পুরো বাজারটা আজকে দেখবো এই লাইভের মাধ্যমে। লাইভটি অবশ্যই শেয়ার দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এদিক দিয়ে মোটামুটি কয়েকটা এই মাদ্রাসা মাঠে তো মাদ্রাসা মাঠে প্রচুর। এইখানে হচ্ছে আপনার সব গাই গরু, সব গাই গরু এদিকে।
লাইভ গা
মোবাইল আছে।
আর যে ফেক, আরে বাবা রে বাবা, ফেকের লিগে আমরা ঘুরে ঘুরে আজকে বাজারটা দেখবো।
ঘুরায় দাও, ঘুরায়।
আমরা আজকে ঘুরে ঘুরে দেখবো বাজার। প্রচুর লোক বাজারে, কিন্তু প্রচুর লোক। এদিক দিয়ে আমরা লামি নিচটা দিয়ে লাইভ না ঘুরা পুরা বাজারটা দেয় আজকে। লাইভটা অবশ্যই শেয়ার দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই সবাইকে ধন্যবাদ, সাথেই থাকবেন। বরাবর মতো আজকে চলে আসলাম জয়নগর বাজারে। আজকে শেষ বাজার, অবশ্য বৃহস্পতিবার আজকে শেষ জয়নগরের বাজার হাট। মামা লইছেন লইছেন নি কোনটা? যে একটা গরম। আমরা এই সাইডটার থেকে ঘুরা এই সাইডটা দিয়ে যাইলে তো ফেকের অবস্থা বারোটা বাজাইলে। এই সাইডটা থেকে এমনি দেখাই একটু আপনারা। সব গাই গরু এদিকে। এই জায়গাটা হচ্ছে মাদ্রাসার মাঠের থেকে আর কি শুরু। ছোট ভাই সালমান একটা গরু লইছে, কোনটা আনছ? বেরেশ গরু লইছে। সত্তর সত্তর হইলে গরু গরু হাম্বা হাম্বা করে। আজকের গরু উঠছে অনেক। হ্যাঁ, আজকে অনেক গরু উঠছে। সালমান একটা গরু লইছে, সত্তর হাজার টাকা দাম চাইতেছে। ছোট ভাই সালমান। সবই এখানে বেরেশ গাই আর যে ফেক, খুব রিক্সের মধ্যে আছে। লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সবাই যাতে দেখতে পারে আজকে গরুর বাজারটা। আমরা এখন ওইদিকে যাব, বিশাল বড় বড় গরু উঠছে বাজারে, ওই দিকে দেখবো আজকে। এই সাইড থেকে আমরা শুরু করছি। আর ছাগলের বাজারটা যাইতেছি এখন।
আজকে ছাগলের বাজারটা অবশ্য আমি দেখাইছি না, আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। অনেক ছাগল উঠছে আজকে বাজারে। এই যে মেয়েরা উঠছে, এদিকেও ছাগল আছে, এই সাইডে দিয়েও আছে, এদিকে ছাগল। এই যে আজিম ভাই ছাগল কিন্তু আইছে। ভাই কি অবস্থা? এই তো ভালো।
আমারটা ভুল করছি নো।
ছাগলের হাটটা দেখলাম, এখন আমরা সরাসরি বড় বড় গরুটি দেই না এই না যাবো ডাইরেক্ট এদিকে শুরু করতেছি। এই যে এই সাইডে গরু কিনছো নেই?
জি ভাই আলহামদুলিল্লাহ, গত মঙ্গলবারে কিন্তু এক লক্ষ তিপ্পান্ন হাজার।
কত? ঠিক আছে আসো।
ঠিক আছে, আমি আসি ভাই, বাইরে।
এদিকেও কিন্তু অনেক গরু উঠছে, এই সাইডে দৌড়ছে। আজকের দিনটা অবশ্য ভালো। কি অবস্থা? আজকের তুলনায় অনেক গরু উঠছে বাজারে, দাম লেগে গেছে। তুই বাজারে আছিস কি রে? এনতে একটা ভাগ দিবি, বাইর যাবি যা। এই শাহিন ভাই বেচ যা, বাজার ঘুরে থাকতে বাইর যা দশ মিনিটের ভিতরে। হ্যাঁ কিনা লয়ে গেছে আট হাজার। কালকা হুতামো কালকা। গরুর একবার এক সাইজের। হ্যাঁ পুরা বাজারে আজকে আমরা দেখবো, আনাচে কানাচে যে জায়গায় যে গরু আছে সব দেখবো আজকে। তুই আমার লগে লগে ঘুরতে আসছিস কি রে? তুই বাজার দেখে থাকতে বাড়ির যা, বৃষ্টি আইতেছে। এদিকে কালামানি করছে একটা বিশাল বড়।
এটা আপনি কা একটা গরু লইছে। লাইভে আছে, লাইভে লাইভে। এই যে ভিডিও করি বেলা দিকে লয়ে যাবো। এদিকে কিন্তু এক সাইজের গরু সবগুলা মোটামুটি বড়। বাজার কিন্তু প্রচুর লোক আজকে।
আমাদের বাজারে পর্যাপ্ত পরিমাণ গরু, ছাগল, মহিষ আমাদের বিক্রি হচ্ছে।
এই সাইডে তো অনেক, এই যে এই সাইডে গরুগুলো দেখা, এই সাইডে তো অনেক গরু উঠছে আজকে বাজারে। মোটামুটি সস্তায় আছে গরু। গরু যেমন বেচা কিনা চলতেছে, এমন মানুষ আছে সব দিক দিয়ে।
ভাই লোক করে গরু লোক কই এই রাস্তা দিয়ে রাস্তা দিয়ে রাখুন, রাস্তা দিয়ে নাসির ভাই আপনি কি করেন ভাই?
এই সাইডে মোটামুটি একটা অনেক ফেক, এই সাইডটা দিয়ে
ভাই গাড়িগুলো সরান, গাড়িগুলো
বিশাল বড় আকারের একটা গরু উঠছে এই সাইডে।
আমি শেষে করছি, আপনারা কিন্তু কেউ সাথে খারাপ আচরণ করবেন না। আমি অনুরোধ করে বলছি, কেউ খারাপ আচরণ করবেন না কারোর সাথে।
রাস্তাগুলো ক্লিয়ার রাখুন, রাস্তাগুলো যে কোনো রাস্তার মধ্যে কেউ গরু রাখবেন না।
এই সাইডে মোটামুটি গরুগুলা এখানে গুলা অনেক বড় বড়, যারা প্রয়োজন তারা চলে আসেন জয়নগর বাজারে গরুর হাটে।
আপনাদের গরু সমস্যা হলে মাইকে নিতে আসুন, আপনাদেরকে গরু জায়গা করে দেওয়া হবে ইনশাল্লাহ। প্রচুর জায়গা রয়েছে, তবে কোনো সন্তান রাখলে রোয়ানা না কাটে কেউ বাজার থেকে যাবেন না, রোয়ানা না কেটে বাজার থেকে কেউ যাবেন না।
বাজারটা অবশ্য প্যাক হয়ে গেছে, এই কারণে বাজারটার অবস্থাটা খুবই খারাপ।
এই সুন্দর রাস্তা ইনশাল্লাহ ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার। যদি কেউ রোয়ানা কাটতে চান, মাইকের সামনে রোয়ানার লোক রয়েছে, আপনার রোয়ানা কাটতে পারেন। দক্ষিণ পাশে এবং পূর্ব পাশে এবং পশ্চিম পাশে রোয়ানার লোক রয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, এই সাইডে একটা বিশাল আকারের বড় গরু বড় গরু দেওয়া যাচ্ছে, বলদ মানে আবাল আর কি।
টাকার জন্য কোরবানি কেউ ব্যবহার করবেন না।
এটা লাগবো নি আপনারা কেউ জানাইন কমেন্টে। আজকে তো মনে হয় শেষ গরুর বাজার। জি ভাই, আজকে শেষ, খুব একটা মিডলে আছি।
কোরবানি দিচ্ছেন, রওনা না কেটে যাবেন না।
এখানে এই গরুটা কিন্তু অনেক বড় একটা গরু, খুব সুন্দর।
কি কি
এখানেও একটা আছে, দুইটা বড় বড় দুইটা গরু আছে এই সাইডে। যাদের লাগবে তাড়াতাড়ি চলে আসেন জয়নগর বাজারে, আজকে শেষ বাজার জয়নগরের। আর লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবাইকে দেখতে পারে, সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
যারা দূর দূর থেকে এসেছেন, কসবা, অনন্তপুর, চাপিয়া, মজলিশপুর, গোপীনাথপুর, চণ্ডীগড়, গরুর, চকচন্দ্রপুর, রায়তাগর, নোয়াখালী, রামপুর, বদরপুর, ফতেপুর, মেদিনীপুর, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি ঐতিহ্যবাহী জয়নগর আসার জন্য। যারা কসবা থেকে, চাপিয়া থেকে এসেছেন,
গরু বেচা উনি, গরু বেচা উনি।
এসেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি ঐতিহ্যবাহী জয়নগর বাজারে জন্য।
আজকে গরুর থেকে ক্রেতা বেশি, মানে আজকে প্রচুর গরু উঠছে এবং আজকে কিন্তু সবাই গরু কিনতে হইব। কালকে শুক্রবার গোপীনাথপুর বাজারে যায় তো নয় এই অবস্থা। এই সাইডে মহিষ উঠছে, তো লাইভটি বেশি বেশি করে শেয়ার দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।